Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, 5% যে মামলা, তো 5% যে প্যানেল, তো এই প্যানেলে তোমরা যারা যারা রয়েছে 56 জন, তো অবশ্যই তোমাদের জন্য কিন্তু একটা দুঃসংবাদ। তো অবশ্যই পরিস্থিতি যেমন আমি সেই অনুযায়ী অবশ্যই কথা বলছি, কিছু করার নেই। তো দেখো, এই 5% যে প্যানেল, তো সেই প্যানেলে কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে কেস কিন্তু ফাইল হয়ে গেল। এই যে নিয়োগ প্রক্রিয়া 5% যে প্যানেল, তো সেটা যেন কাউন্সেলিং না হয়, তো সেটা কাউন্সেলিং যেন বন্ধ করে দেয় পর্ষদ, তো সেই কারণে কিন্তু মামলাটা ফাইল হয়েছে। তো কী কারণে ফাইল হলো এবং কারা এই কেস ফাইল করলো, তো চলো বিস্তৃত আকারে আমি আলোচনা করি। তো দেখো, তো পর্ষদ ইতিমধ্যে আমরা জানি যে 5% যে প্যানেল লিস্ট সেটা কিন্তু প্রকাশ করেছে, যেখানে 56 জনের নাম রয়েছে। তো পর্ষদ কিন্তু ইতিমধ্যে তাদেরকে তাদের যেসব প্রয়োজনীয় ডকুমেন্টস সেগুলো নিয়ে 27 তারিখে এপিসি ভবনে কিন্তু যেতে বলা হয়েছে। তো যাই হোক, তো তার আগেই আজকেই কলকাতা হাইকোর্টে কিন্তু মামলা হয়ে গেল। তো কী বিষয়ে মামলাটা হলো? তো মামলাটা করলো দেখো 20-22, হ্যাঁ 20-22 যে ডিএলএড ব্যাচ রয়েছে, তো তাদের একটা কেস সুপ্রিম কোর্টে কিন্তু ইতিমধ্যে পেন্ডিং রয়েছে। তো তারাই কিন্তু কেসটা ফাইল করেছে। তো তাদের কী বক্তব্য দেখো, এর আগে আমি বলেছিলাম, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে পর্ষদ যেহেতু 5% দিল, তার মানে পর্ষদ 20-22 যে কেসটা যেটা রয়েছে সেটাকে কিন্তু পর্ষদ খুব একটা ভ্যালু দিচ্ছে না। এটাও কিন্তু আমার কাছে একটা পয়েন্ট মনে হয়েছিল। তবে যখন আমি দেখলাম যে পর্ষদ 5% প্যানেল দিয়ে দিল, তখন ভাবলাম তাহলে কি পর্ষদ সে অর্থে গুরুত্ব দিচ্ছে না 20-22কে? তো আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে গুরুত্ব হয়তো দিচ্ছে না, সেই কারণেই পর্ষদ কিন্তু 5% বের করে দিল। কারণ নিয়ম যেটা কি, একটা প্যানেলের যে নিয়োগ সেটা কিন্তু সম্পূর্ণ হতে হবে, কোনো কাউন্সেলিং বাকি থাকলে হবে না। টোটাল নিয়োগ কমপ্লিট হওয়ার পরে তারপরে কিন্তু 5% প্যানেল দেওয়া হয়। তো এটা কিন্তু অবশ্যই একটা রুলস, হ্যাঁ, এটা একদম প্রাইমারির যে রুলস সেটা সেই রুলসের আন্ডারে পড়ে। তো এটা কিন্তু কোনোভাবে ভায়োলেট করলে হবে না। কিন্তু পর্ষদ 20-22-এর যে মামলার জন্য এখনও পর্যন্ত 11,765-র যে ভ্যাকেন্সি, তো সেই ভ্যাকেন্সির নিয়োগ তো সম্পূর্ণ এখনও হয়নি। 20-22 কেসের জন্য যে ভ্যাকেন্সি রাখা আছে, এখন সেই নিয়োগটা না করলে তো কখনোই টোটাল প্যানেলের যে নিয়োগ বা 11,765-র যে নিয়োগ সেটা তো সম্পূর্ণ হচ্ছে না। তাহলে পুরো নিয়োগ না করার পরে না করে পর্ষদ কেন 5% যে অ্যাডিশনাল প্যানেল তো সেটা প্রকাশ করলো, এটা হলো তাদের প্রশ্ন। তো এটা জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা রয়েছে।
তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে একদম একটা সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় রয়েছে, যে 27 তারিখে যে হিয়ারিং, সরি 27 তারিখে যে কাউন্সেলিং রয়েছে 5%-এর, তো সেই কাউন্সেলিং কি হবে? তো দেখো, তো কালকে থেকে কিন্তু ভ্যাকেশন শুরু হচ্ছে হাইকোর্টে। আমরা জানি কালকে বড়দিনের ছুটি রয়েছে, এছাড়া ভ্যাকেশন রয়েছে। এরপরে কোর্ট আবার খুব সম্ভবত 2 তারিখে খুলবে। তো এবার তারপরে তো 2 তারিখেই আশা করা যায় এই কেসটার হয়তো শুনানি হতে পারে। এখনও পর্যন্ত সেটা ফিক্সড না। তো 2 তারিখে কোর্ট খোলা মানে 2 তারিখে শুনানি হবে, তার কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই, আরও দু একদিন পরেও হতে পারে। তো যাই হোক, আমি যদি ধরেও নিই যে 2 তারিখে শুনানিটা হবে, তাহলে তার আগে অর্থাৎ 27 তারিখে কিন্তু কাউন্সেলিং হয়ে যাচ্ছে। তাহলে 5%-এর আন্ডারে তোমরা যে 56 জন রয়েছে, তো তাদের নিয়োগটাও কিন্তু হয়ে যাচ্ছে, তো সেটাও কিন্তু আটকে থাকছে না। তো এবার তো তারপরে যখন শুনানি হবে তো এই কেসটার, তখন সেটা যা হবার কিন্তু তখন হবে, কিন্তু তার আগে 5%-এর আন্ডারে যে 56 জন রয়েছে তাদের নিয়োগ কিন্তু হয়ে যাচ্ছে। এবার জানুয়ারিতে কিন্তু আরও একটা লিস্ট আসার পসিবিলিটি রয়েছে। যদি আসে ঠিক আছে, ভালো কথা, না আসলে সেটা আবার অন্যরকম ব্যাপার হয়ে যাবে। যদি আসে তাহলে সেটা কিন্তু অবশ্যই আটকে যেতে পারে। কারণ এই যে বিষয়টা, এই বিষয়টা অবশ্যই বিচারক পর্যালোচনা করবেন। পর্যালোচনা করে যদি মনে করেন যে হ্যাঁ ঠিক আছে, 20-22-দের যে করা যে কেস সদ্য হাইকোর্টে 5% প্যানেলের বিরুদ্ধে যে কেসটা করেছে সেটা বৈধ, বিচারক যদি বৈধ মনে করেন তাহলে অবশ্যই স্টে নিয়ে আসবেন 5% প্যানেল, পরবর্তীতে যে প্যানেলটা আসবে। তো যাই হোক, তো সেই অনুযায়ী বিষয়গুলো পরিচালিত হবে। তো বর্তমান যে পরিস্থিতি সেই অনুযায়ী আমাদেরকে সেভাবে চলতে হবে। তো বিষয়গুলো আমি তুলে ধরলাম। তো 27 তারিখের যে কাউন্সেলিং, তো সেটা কিন্তু অবশ্যই নির্দ্বিধায় হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু কোনো প্রকার সমস্যা নেই। এখন দেখা যাক পর্ষদ বিষয়টা কীভাবে কি ট্যাকেল করে, সেটাই দেখার। তো বিষয়টা জানতে পারলাম, তাই আমি জানিয়ে দিলাম। তো অবশ্যই প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন বিষয় জানার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।